আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনে প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এগুলো হচ্ছে আমাদের লালপরীর বাচ্চাগুলা। তো এগুলা মাশাআল্লাহ এই যে অনেকগুলা বাচ্চা আমাদের বড় হয়ে গেছে। তো আজকে হচ্ছে ওদেরকে আমরা প্রথম বের করলাম মানে ওদের ঘর থেকে। এ পর্যন্ত হচ্ছে ওদেরকে আমরা বের করি নাই। তো যদি মাঝে মাঝে দু একটা বাচ্চা দেখা যায় বের না করলে ছুটে যায়, তখন ওরা হচ্ছে আর ঘর মানে চিনে না। তো আমাদের বাসার সামনে যে আমাদের যে রোডটা, ওই রোডের মধ্যে এখানে হচ্ছে আমাদের গেটের সামনে, একেবারে মেন গেটের সামনে হচ্ছে প্রচুর রোদ থাকে দুপুরের সময়। আর বাসার ভিতরে তো তেমন রোদ নাই। তো এই জন্য হচ্ছে এই যে গেটের সামনে হচ্ছে আমি খাঁচার মধ্যে এই যে রোদের মধ্যে হচ্ছে এভাবে মুরগির বাচ্চাগুলোকে রোদে দিয়ে রাখছি। আর ওর মা হচ্ছে লালপুরি হচ্ছে, ও তো বললামই একদিন একটা ভিডিওতে যে ওকে আমরা ছেড়ে দিই। তো এখন দেখেন এই যে ওর মাও ওদের সাথে আছে, ওদেরকে দেখে হচ্ছে চলে আসছে। তো ওরা এখানে হচ্ছে যে খুব সুন্দর করে দেখা, মানে একটু বড় বড় যে বাচ্চাগুলা ওগুলা হচ্ছে আমরা ছেড়ে দিছি। আর এখান থেকে দুইটা বাচ্চা অসুস্থ, একেবারে খুবই অসুস্থ, এই যে ওদেরকে আলাদা খাঁচায় রাখছি। তো ওরা বাঁচবে কিনা আমি জানি না। তো এখানে দেখেন আমাদের যে বড় বড় মুরগির বাচ্চাগুলো আছে ওরা কিন্তু খুব সুন্দর করে যে মাটি থেকে হচ্ছে পোকামাকড় খাইতেছিল। তো এখান থেকে চিন্তা করছি প্রত্যেক দিনই রোদের সময় ওদেরকে একটু বাইর করব, কারণ বাইরে বের না করলে আমাদের এমন হয়েছে যে অনেক মুরগি হারায় যায় এভাবে মাঝে মাঝে, প্রায় দেখা যায় ঘর থেকে ছুটতে পারলে মানে বাইরে বের হইলে হারায় যায়, আর চিনে না। আর ওরা হচ্ছে প্রচণ্ড ভয় পায়। দেখলাম একটা বিড়াল গেল প্রচুর ভয় পায়, এটা একটা সমস্যা। আটকায় মুরগি পালন করলে মানে এখন যদি একটা কুকুর আসে তাও ওরা খুব আতঙ্কে থাকে, এরকম করে দেখলাম। তো আমরা হচ্ছে একটু দাঁড়ায় আবার পাহারাও দিতে হয় আমাদের পাশেই আর কি। ওনার এভাবে মুরগি রোদের মধ্যে রোড সাইডে রাখছে, একজন পুরা খাঁচা ধরে মুরগির বাচ্চা সহ নিয়ে গেছে। তো এই জন্য হচ্ছে আমি চিন্তা করলাম একটা ভিডিও শ্যুট করি ওদেরকে নিয়ে। তো মাশাআল্লাহ আমাদের সবগুলা বাচ্চাই সুস্থ আছে, আর দুইটা বাচ্চা যে অসুস্থ, ওই দুইটা বাচ্চা আমার মনে হচ্ছে দুইটা বাচ্চা বাঁচবে না, একেবারেই অবস্থা খারাপ। যে বাচ্চাগুলো ছোট সাইজে ওই বাচ্চাগুলাই মানে অসুস্থ হয়ে যাচ্ছে আর কি। তো এই দুইটাকে এই জন্য আলাদা রেখে দিব।
আর অনেকেই মনে করেন দেশি মুরগি পালন করে হয়তো আমরা অনেক টাকাই লাভ করতেছি। আসলে আমাদের সেরকমভাবে আমরা এখনও বাণিজ্যিকভাবে শুরু করি নাই, তো এখন আমাদের শুধু লসই বেশি, কারণ আমরা তো আর বাণিজ্যিকভাবে মানে সেভাবে বিক্রি টিক্রি কিছুই করি না। আর এই টুকটাক ডিম টিম এটা সেটা বিক্রি করা হয়, এগুলা দিয়ে তো ওদের খাবারের টাকাটাও হয় না আর কি। তো এভাবে যারা বাণিজ্যিকভাবে আমরা চিন্তা ভাবনা করতেছি ভবিষ্যতে হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ যদি পারি আর কি করার চিন্তা ভাবনা আছে, তো এটা আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে ঘরে পালন করে টুকটাক দেখা যায় কিছু টাকা আর কি ইনকাম করা যায়। আর আমরা যেহেতু সব খাবারই ওদেরকে কিনে খাওয়াই, এজন্য হচ্ছে আমাদের ইনকামটা সেরকম হয় না আর কি। আর যখন হচ্ছে কমার্শিয়ালভাবে শুরু করব আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন ওরা মানে খুব ভয় পায় এরকম অবস্থা। তো এখন হচ্ছে আমরা এই যে ওদেরকে ধরে হচ্ছে বাসায় নিয়ে যাব ভিতরে, কারণ আর রাখবো না, এখানে ছায়া পড়ে গেছে। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ইদানিং দেখছি মানে আমার ভিডিওতে এত পরিমাণ কমেন্ট আসে, মানে ভিডিওর দেখা ভিউর তুলনায় কমেন্টই মনে হয় বেশি আসে। আর অনেক আপুরাই খালি সাপোর্ট করলাম, লাইক দিলাম, আপনার আমার পেজে যাবেন, এই ধরনের কমেন্ট আসলে করলে নাকি চ্যানেলের ক্ষতি হয়, আমি জানি না। অনেকে বড় বড় ইউটিউবারদের চ্যানেলে এরকম কমেন্ট আসলে ওনারা দেখি আপুরা বলে, তা আসলে এই ধরনের কমেন্ট করলে এসব চ্যানেলে আসলে যাওয়া ঠিক না। আর আপনারা এইভাবে এই ধরনের কমেন্ট করবেন না। আর এই যে আমাদের টাইগার মুরগিটা, এটা অনেকেই বলছিলেন যে এটা মুরগি হবে, কিন্তু আসলে এটা আর আমরা যেটা মোরগ আমরা চিন্তা করছি একটু বড় মোরগ জুটিটা হয়েছিল, ওইটা কিন্তু আমরা খেয়ে ফেলছি জবাই দিয়ে। আর এটা আমি মুরগি মনে করে রেখে দিছিলাম, দেখেন এটার অবস্থা এখন দেখি যে এটা মোরগ। এখনও আমি বুঝতেছি না, এখন আমাদের বাসার সবাই বলতেছে যে এটা নাকি মোরগ, কারণ মোরগ আমাদের দেশি মোরগগুলা হচ্ছে ওদেরকে ওরা দেখলেই ঠোকরায়। আর এই ভিডিওটা হচ্ছে সন্ধ্যার সময়, এবছরে প্রথম আলুর দম তৈরি করলাম নতুন আলু দিয়ে। এই যে আলুর দমটা খুবই মজা হয়েছিল। আপনারা এটা কী নামে, কে কী নামে বলেন জানি না, আমরা আলুর দম বলে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।